আজকে আপনাদের আকর্ষণীয় একটা blender দেখাবো। এটা হবে অরপাট ব্র্যান্ডের 1200 ওয়াটের 26,000 RPM এর ডাবল বেয়ারিং মোটর দিয়ে তৈরি করা একটা blender. এখানে কিন্তু সবকিছু বিস্তারিত লেখা আছে। এই যে দেখেন, 1200 ওয়াট, 26,000 RPM এবং ডাবল বেয়ারিং মোটর। আর এই ব্লেন্ডারটা ব্যবহার করা একদম ইজি। এখানে একটা সুইচ আছে, আপনি এইদিকে দিবেন, এটা একদম ফুল স্পিডে রানিং হয়ে যাবে। তারপরে আপনি একে বা দুইয়ে দিয়ে ব্যবহার করতে পারবেন। এখন আমরা বলছি এই ব্লেন্ডারতে তিনটা পাত্র দেওয়া থাকবে। সবচেয়ে ছোট যে পাত্রটা এটা 500 গ্রামের, মিডিয়াম সাইজের যে পাত্রটা এটা হবে 1 লিটার, এবং কি সবচেয়ে বড় যে পাত্রটা এটা হবে আপনার 1.5 লিটারের। পাত্রগুলা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি করা। আপনার 10 বছর 15 বছর ব্যবহার করলেও এগুলাতে কোনো দিনও মরিচা পড়বে না এবং জং ধরবে না। আর এটাতে যে ঢাকনাগুলা দেওয়া আছে এগুলো হবে রাবার ফাইবারের তৈরি করা, এগুলা কখনো ভাঙবে না এবং ফাটবে না। আর যে পাত্রগুলোতে যে ব্লেড দেওয়া আছে ব্লেডটা থাকবে সামুরাই ব্লেড। আপনি যত ব্যবহার করবেন তার ধারালো সে ততটাই ধারালো হবে, মানে দিন দিন শুধু ধারালো হবে, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরে আমরা আরেকটা বিষয়ে কথা বলি, সব ব্লেন্ডারই কিন্তু আপনার অটোমেটিক সার্কিট দেওয়া থাকে। এটা তো রয়েছে একটা অটোমেটিক সার্কিট ব্রেকার। আপনার ব্লেন্ডারটা যদি কোনো ধরনের কোনো প্রেশার পড়ে যায় সে নিজে থেকে অফ হয়ে যাবে, মোটর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর এটাতে থাকবে সম্পূর্ণ কপার কয়েল দিয়ে তৈরি করা। এখানে কিন্তু কপার কয়েলটা একদম একটা ছবি তুলে দেওয়া আছে যে কিরকম কপার কয়েল থাকবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আর এই ব্লেন্ডারটা 2 বছরের গ্যারান্টি থাকবে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এটা আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজে। শুকনা মশলা যদি করতে চান এই ছোট পাত্রটায় করতে পারবেন, এবং কি ভিজা মশলা করতে চাইলে এই মিডিয়াম সাইজের পাত্রটায় করতে পারবেন। এটার মাধ্যমে কিন্তু আপনি শুকনা আইটেমও করতে পারবেন, যেমন হলুদ, মরিচ এবং চালের গুঁড়া তা বা বেসন তৈরি করা, এটার মাধ্যমে করতে পারবেন। আর যদি আপনি জুস খেতে চান রমজান মাসে, এটার মাধ্যমে জুস করে খেতে পারবেন। অনেকেই বলেন যে প্লাস্টিক বুশের blender, প্লাস্টিক বুশগুলা নষ্ট হয়ে যায়। আমরা একটু দেখাচ্ছি, দেখেন এই ব্লেন্ডারের বুশটা কোনোদিনও নষ্ট হবে না, কারণ ব্লেন্ডারের বুস্ট নষ্ট হয়ে যায় অনেকে ভুলবশত শুধু বসানোর পরে এটাকে রানিং করে দেয় এই জন্য। কিন্তু এই ব্লেন্ডারটা ভালোভাবে না বসা পর্যন্ত এটা রানিং হবে না। আমি এই যে এখন পাত্র বসানো আছে, এখানে লাইনও দেওয়া আছে, কিন্তু এটা এখন চলবে না। এই দেখেন এটা চলছে না। কেন চলছে না? পাত্রটা এখন ঠিকমতো বসানো হয় নাই, এই জন্য এই ব্লেন্ডারটা চলছে না। এই আমি একটু বসাই দিলাম ভালোভাবে, তখন দেখবেন চলবে। আপনি যত ধরনের শুকনো মশলা করতে চান মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ভিতরে করতে পারবেন। আর ভিজা মশলা যদি করেন, যেমন আদা রসুন পেস্ট করতে চান, তাহলে 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। এই আকর্ষণীয় পাওয়ারফুল ব্লেন্ডারটা যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আর যদি আমাদের শপে না আসতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।